শিলচরের জীবনজ্যোতি হাসপাতালে চিকিৎসায় ব্যাপক অনিয়মের অভিযোগ রোগীর নিকটাত্মীয়রা। বৃহস্পতিবার বিকেলে সোনাইয়ের এক সাংবাদিক সম্মেলন করে জীবনজ্যোতি হাসপাতাল ও নিউরো চিকিৎসক doctor সম্বুদ্ধ ধরের বিরুদ্ধে নানা অভিযোগ উত্থাপন করলেন একাংশ জনগণ। সোনার বিশিষ্ট সমাজসেবী আউলাদ হোসেন লস্কর রিঙ্কু, আনসার হোসেন বড় লস্কর সহ অন্যান্যরা বলেন, sonai পুর সদস্য নেবুল ইসলাম লস্করকে তিনবার সার্জারি করে সম্বুদ্ধ ধর চিকিৎসক রোগীকে মৃত্যুর মুখে ঠেলে দেন। ফলে নেবুলের উন্নত চিকিৎসার জন্য গত মঙ্গলবার গুয়াহাটির উন্নত মানের আরেক বেসরকারি হাসপাতালে ভর্তি করা হয়েছে। তারা বলেন, হাসপাতাল কর্তৃপক্ষ মোটা অঙ্কের টাকা নিয়েও রোগীদের সেবা প্রদান করার পরিবর্তে অবহেলা করা হয়ে থাকে। যোগ্য কর্মীদের হাসপাতালে নিয়োগ করা হয়নি বলেও তারা অভিযোগ তুলেছেন। এ নিয়ে মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার দৃষ্টি আকর্ষণ করে তদন্তের দাবি করেন তারা। সাংবাদিক বৈঠকে অন্যান্যদের মধ্যে বক্তব্য রাখেন আফসার চৌধুরী, রশিদ আহমেদ লস্কর, আবু সিদ্দিকী লস্কর, কণিকা দাস, রাজা লস্কর সহ অন্যান্যরা। Bureau report, daily Barak.
আপনারা জানেন, বিগত কয়েকদিন থেকে সোনাইর আট নম্বর কমিশনার নেবুল ইসলাম লস্কর গুরুতর অসুস্থ হয়ে শিলচর জীবনজ্যোতি হসপিটালে অ্যাডমিশন ছিলেন। আপনারা জানেন, উনি doctor শম্ভুধর ওনার আওতায় অ্যাডমিশন ছিল শিলচর জীবনজ্যোতি হসপিটালে। সেই হসপিটালের স্বত্বাধিকারীকেও আপনারা ছিলেন doctor রাজদীপ রায় মহাশয়। তাই আমি প্রথমে হসপিটালের স্বত্বাধিকারীকে আমি নিন্দা এবং ধিক্কার জানাই যে আজকে বিশেষ করে নেবুল ইসলাম লস্কর একজন জনপ্রতিনিধি, উনি sonai আট নম্বর পৌর কমিশনার, উনি উনা উনি একজন সামাজিক মানুষ এবং উনি পলিটিক্যাল মানুষ। আজকে উনার যদি এরকম অবস্থা হয় তাহলে নিরীহ মানুষের কি অবস্থা হবে এই হসপিটালে। দুই নম্বর কথা হচ্ছে, আপনারা জানেন যে doctor শম্ভুধরের উপরে উপর আমাদের Cachar তথা বরাকের মানুষের একটা আস্থা এবং বিশ্বাস রয়েছিল। আজকে উনি শিলচর মেডিকেল কলেজের ডাক্তার, আমরা জানি উনি নিউরোর একজন ভালো ডাক্তার, কিন্তু উনি মেডিকেল কলেজে বেশি টাইম না দিয়ে উনি সবসময় আমরা দেখতে পাই উনি জীবনজ্যোতি হসপিটাল দিয়ে থাকেন। সেটার মূল কারণটা কি সেটা আমরা আজকে সাংবাদিক ভাইদের কাছে আমরা মাধ্যমে আমরা জানতে চাই। এবং বিশেষ করে সেই জীবনজ্যোতি হসপিটাল সহ আরো কয়েকটি নার্সিং হোম রয়েছে, সব নার্সিং হোম না, যেগুলো শিলচর শহরে অনেক নার্সিং হোম রয়েছে, সেই নার্সিং হোমে যেভাবে কার্যকলাপ চলে সেটা আপনাদের কারো কোনো অজানা নয়। নিরীহ মানুষদেরকে টাকা পয়সা নিয়েও তারপরে কিভাবে জুলুম করা হয়, বিশেষ করে যেটা আইসিইউ রয়েছে সেই আইসিইউতে অরিজিনাল কোনো doctor নাই, সেখানে অ্যানেস্থেশন কোনো doctor নাই, সেখানে সাধারণ ছেলেদেরকে মেয়েদেরকে দিয়ে সেগুলা আইসিইউ এবং নার্সিংহোম চালানো হচ্ছে। সেটা আমরা নিন্দা এবং ধিক্কার জানাই। এবং বিশেষ করে যে যে doctor অপারেশন করেছিলেন এই শম্ভুধর, doctor শম্ভুধর, উনি যে এত নিম্নমানের মানসিকতা সেটা আমরা কখনো কোনোদিন দেখিনি। ওনার উপরে আমাদের আস্থা বিশ্বাস ছিল, কিন্তু আজকে আমরা শুধু ওনার উপর থেকে আস্থা এবং বিশ্বাস হারিয়ে ফেলেছি। কারণ আমি নিজে গুয়াহাটিতে নেবুল ইসলাম লস্করকে দেখেছি, ওনার যে অবস্থা সেটা সত্যি আমার নিজের দুঃখ লেগেছে। আজকে শিলচর জীবনজ্যোতি হসপিটালে শুধু নিবুল ইসলাম লস্কর নয়, গত গত বছর সায়ন বিশ্বাস নামে একজন ছেলে যেভাবে মারা গিয়েছিল সেটা আমরা এখনো বলিনি। শিলচর শহরে মানুষ অনেক প্রতিবাদ করেছিল, অনেক আন্দোলন করেছিল, তারপরেও কোনো আমরা ফল পাইনি। আজকে আমরা এখানে অনেক ভাই বন্ধু, আমরা আত্মীয় স্বজন সবাই এইখানে sonai সচেতন যুবকরা আমরা জমায়েত হয়েছি। আমরা বিগত আগামী কয়েকদিনের ভিতরে আমরা শিলচর ডিসি মহোদয়ের কাছে আমরা একটা মেমোরেন্ডাম দিব এবং তারপরে যদি যদি কোনো বিহিত ব্যবস্থা না নেওয়া না হয়, আইনি বিহিত ব্যবস্থা নেওয়া না হয়, তাহলে আমরা Cachar এর সচেতন যুবকরা মিলে আমরা গণ আন্দোলন গড়ে তুলতে আমরা পিছপা নেব না।
আমরা তো এখন সিদ্ধান্ত নিছি, এটা আমার লগে আরো আছেন তারাও বাকিটা কইবে। আমরা এটা একটা সিদ্ধান্ত নিছি, আমরা সপ্তাহ দশ দিনের মধ্যে যদি নিবুল ভালো ইয়া আয়, আবার সঙ্গে সঙ্গে আমরা আইনি পদক্ষেপ নিতাম। আমরা আমরা Cachar এর ডিসি মহোদয়ের আমরা এগুলা ব্যাপার নিয়া মেমোরান্ডাম দিতাম। এবং আমি যতটুকু কইয়ার ভুল হইতে পারে কিন্তু শুদ্ধ হওয়ার পসিবিলিটি আছে, যার লাগে আমি একটা ইনকোয়ারির কথা কইয়া আমি Cachar এর ডেপুটি কমিশনার দি হেলথের ইয়া জয়েন্ট ডাইরেক্টর আছেন, বা আমি আমাদের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা স্যারদেও কইয়ার যে এই যে আমরা শিলচরের কয়টা নার্সিং হোম, সব নাই, কয়টা নার্সিং হোমও রাত্রেবেলা আইসিইউ বা অন্যান্য স্টাফ যারা আছেন এরা কিন্তু ডিগ্রিওয়ালা কেউ থাকে না। যারা যে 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 ডিগ্রি দ্বারা হয়তো হয়তো অ্যানেস্থেসিয়ার ডাক্তার লাগে আইসিইউ, আমি স্বাভাবিক মানুষ হিসাবে জানি, কিন্তু রাত্রে যদি আমার ডিসি স্যারে যদি জিজ্ঞেস তোমার কিতা আছে, কিতা তুমি কিতা লাগে, তুমি আইসিইউর ইনচার্জ হইলে তোমার একটু ডকুমেন্ট দেখি, তোমার তোমার কোয়ালিফিকেশন কিতা, সব বাইরে আই যাব। এবং এইগুলা নার্সিং কয়টা নার্সিং হোমের মধ্যে ছয় হাজার সাত হাজার টাকা দিয়া তিন মাসের কোর্স করা নার্স সকল যারা যে মনে করেন তিন বছরের কোর্স করছে বালা ইয়ালা, এরা নাই। এরা যদি থাকতো তাইলে মানুষের সেবা কিলা করা লাগে, তারা আসাম গভর্নমেন্ট হোক আর ইন্ডিয়া গভর্নমেন্টের নার্সিং ট্রেনিং এটা সেবার ফর্মুলা হইয়া দেয়, রুগীরে কিলা সেবা করা। কিন্তু এখানে দেখা যায় যারা মানে তারাও যে একটা পয়সা পাইতো আর কোনো মতে ইয়ে করিয়া, মানে হিউম্যান বডি না এটা আর কি, অ্যানিমেল বডিরে যেলা ট্রিট করা লাগে ওরকম করা হয় আর কি।
আমি নেবুল ইসলামের আট নম্বর ওয়ার্ড কমিশনার নেবুল ইসলাম যখন মানে রোগাক্রান্ত হয়েছিলেন, স্পাইডাল কর্ড যেটাকে বলে, স্পাইডাল কর্ড অপারেশন করার জন্য প্রথম দিন যখন আমাদের নেবুল ইসলাম মহাশয় ডাক্তারের সঙ্গে গিয়েছিলেন, প্রথম দিন থেকে আমি এন্ড অফ the মানে জীবনজ্যোতি হসপিটালে আমি নেবুল ইসলামের সঙ্গে ছিলাম। এবং এই যে হসপিটালের যে অবস্থা, সেই অবস্থা দেখে আমার অনেক চিন্তা লেগেছিল এবং নেবুল ইসলামকে আমি অনেক সময় বলেছিলাম যে তোমার পরিবর্তন হচ্ছে না। ফার্স্ট যখন অপারেশন হচ্ছে, second operation, third operation, third operation হওয়ার পর হঠাৎ ডাক্তার মহাশয় সেকেন্ড অপারেশনের সময় ডাক্তার মহাশয় বলেছেন ওর ইমপ্রুভ হবে, শিওর উনি মানে ভালো হয়ে যাবে, কিন্তু পরবর্তী সময় থার্ড অপারেশন যখন করেছেন, থার্ড অপারেশন করার পর এখানে ইনফেকশন আসার পর হঠাৎ রাত্রে দশটার সময় হঠাৎ ডাক্তার মহাশয় শম্ভুধর উনি এসে বলেন যে অ্যাটেন্ডেন্স কে রয়েছেন। তো তখন আমি ছিলাম অ্যাটেন্ডেন্স ওনার সঙ্গে। তো ডাক্তার মহাশয় উনি এই সময় বলেছেন যে এই পেশেন্ট রিকভারি হবে না, আর নাইনটি পার্সেন্ট পেশেন্ট রিকভারি হবে না, ninety nine percent patient recovery হবে না। তখন আমি হতভম্ব হয়ে কান্দা কাটা করে আমরা আরো চার পাঁচজন ছিলাম, অনেক কান্দা কাটা করে সঙ্গে সঙ্গে আমি আমাদের রিঙ্কু ভাই এবং শাহরুল ইসলাম মহাশয়কে সঙ্গে সঙ্গে ফোন করেছি। ওরা সঙ্গে সঙ্গে ডিসিশন নিয়ে ডাক্তারের সঙ্গে ডিসিশন নিয়ে বলেছেন যে আমাদেরকে ছেড়ে দেন। কিন্তু ওই সময় ডাক্তার মহাশয় কিন্তু ছাড়তে বাধ্য হননি, অনেক কিন্তু ডর দেখিয়েছেন ডাক্তার মহাশয়, বলেছেন বাইরে নেওয়া নিতে গেলে রাস্তাতে মৃত্যু হয়ে যাবে, এই সেই হয়ে যাবে, তারপরে আমি একটা ইনজেকশন পুশিং করি, এটা আমি পুশিং করতে লাগবে, অন্য কোনো নার্স পুশিং করতে পারবে না, অনেক রকম মানে শম্ভুধর ও এত এত একজন নিউরোলজিস্ট, ভালো একজন নিউরোলজিস্ট আমরা জানি, উনি ওনার পেজের মধ্যে দিয়েছেন যে উনি হান্ড্রেড অপারেশন করেছেন, ওনার স্পাইডাল অপারেশন উনি সাকসেস করেছেন, বাইরে অপারেশন স্পাইডাল অপারেশন সাকসেস করেছেন, শিলচরে ফার্স্ট বার নেবুল ইসলামকে কি কেন উনি জেনে শুনে রিসার্চ করার জন্য কেন উনি জেনে শুনে মানে নেবুল ইসলামকে অপারেশন করলেন। কিন্তু লাস্টে আমরা যখন স্থানান্তরিত করব গুয়াহাটি এক্সেল কেয়ারে, তখন কিন্তু আমাদেরকে না ছাড়ার জন্য অনেক ডর দেখিয়েছেন। কিন্তু
আমার এই ডাক্তার সাহেব যাই শম্ভুধর, তাই কিতা করেন, পেশেন্ট যাওয়ার পরে আপনারা দেখতে পারবা যে পেশেন্টটা সুস্থ হোক না হোক তার প্রথম ভিডিও রেকর্ডিং করা হয়, অডিও রেকর্ডিং করা হয়। এরপরে তাই অপারেশন করার পরে প্রেসমিট দিই। এর মানে।